যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃতি মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মারুম করবেন না আমাকেও তাদের মতো সবাব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলে কথা বলবো সেটা হলো পাঁচোয়াক্ত নামাজের পরে তেসবিহ পাঠ করা সাহীব নেব্বানিজ বর্ণিত হয়েছে নবী করিম সল্লাল্লাহ আলিসাল্লামের কাছে শেখবা দরিদ্র সাহাবীরা গরিব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবীরা তারা পাঁচোয়াক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদাকা করে হজ করে ওমরা করে যেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ নামাজের পর 33 বার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সব দান করবেন ধনী সাহাবীরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পচ্ছক্ত নামাজের পরে এই তাজবি পাঠকারীদেরকে একই রকম সব দান করবেন ভাইর আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালা কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে ব্যাপারটা তা নয় তবে হজ করে যে পরিমাণ সব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক নামাজের পর নামাজের পরে তেজবি পাঠ করা সুবাহ আল্লাহ আল্লাহাম কোন বর্ণনা সুবাহ আল্লাহ এবং আলহামদুল্লাহ এবং আল্লাহ আকবর চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকেই করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটা করলেও হবে ইনশাল্লাহ তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সহব এনে দেবে ওমরার সব এনে দিবে সেটি হল সকালে ফদরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মাসগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনরা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আস্কার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এ শাকের নামাজ আল্লাহ ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং সব দান করবে তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে হজের সব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমাদের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো তিনই জ্ঞান অর্জন করার জন্য বা তিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন তাকে এহারামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ সব দান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরার আদিসের এই অর্জন করার জন্য যায় তবরে এই সম্পর্কে আদিসে বর্ণিত বিশ্বাল্লা বলিছিল মানে কথা আহিলেন মসজিদি লা ইউরিদো ইল্লা আইয়াতা আল্লা মাহ ইল্লা আইয়াতে আল্লামা খায়রান আই আল্লি মাহ ব্যক্তি যদি মসজিদে যায় কোরার হাদিসের কোন জ্ঞান অর্জন করবার জন্য বা জ্ঞান এওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য কানাল্লাহু কা আজরি হাজিন তামমান আজ্জাতহু তাআলা আল্লাহ তালা তাকে এমন একটা আজর সব দিবেন যেlastা পরিপূর্ণ হবে সুবহানাল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ আজর সওয়াব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা মতবে যায় এটাই যথেষ্ট নয় মসজিদে ওলামায়ে কেরাম ইমাম সাহেবগণ বিভিন্ন বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে शामिल হওয়ার জন্য যাব এর মাধ্যমে হজের সব পাওয়া যাবে আল্লাহ চার নম্বর মসজিদে কেউ পাঁচ অক্ত নামাজের জন্য যখন বের হবে পাঁচ অক্ত নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দে এ সম্পর্কে রবি সাল্লাহামের হারিস বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন আজরুহু কাজরি কাজরুল হাজিল মোহরিম এহরাম পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করেন মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার তফিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এই তা

তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহ রব্বুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সব দান করবে তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচ শক্ত নামাজের পর তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবর যে গণনা হবে এ আমলের মাধ্যমে আমরা হজের সব পাব ইনশাআল্লাহ ফজর নামাজের জামাত আদায় করার নামাজ আদায় করার পর সূর্য ওঠার পূর্ণ বিশ পরে ওই পুরো সময়টুকু বসে বসে দিন শিক্ষা মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি পড়ি আল্লাহ করবেন এবং দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই চাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ রবাহিন ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি মসজিদে হাজির হওয়ার জন্য পাচক বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তাকে এহারামকারী সাদা কাপড়ে যে সব পায় আল্লাহ তালা ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করে এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি বাইর আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো আল্লাহ তেত্রিশ বা সোহান আল্লাহ তেত্রিশ আলহামদুলিল্লাহ চৌত্রিশ আল্লাহ যখন পাঁচ তেন আমাদের পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে অজর সব লাভ করব আবার যখন এশাকের নামাজ পড়বেন অজর নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির করে তখন আপনি আল্লাহ কাছে হজের সব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচক্য নামাজ এই মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সাল্লাহ হাদিসেনা ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদায় হবে আল্লাহ যে সব পাবো এর পাশাপাশি যে যাচ্ছি এর মাধ্যমে আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করবো এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব। আমরা যখন নিয়াত করব এবং এই এই আশায় করবো আল্লাহ আলমিন আমাদের সবাইকে দান করবেন ইনশা আল্লাহ সবাই আমলগুলো করব করবো তো ইনশাআল্লাহ তাহলে হজ আমরা যারা করতে পারছি না তারা হজ আমরা করার জন্য সচেষ্ট থাকবই আর পাশাপাশি এই আমল গুলো করলে হজ আমরা সব আমরা আশা করবো আল্লাহর কাছে আর মনে রাখবো এই আমল করে আপনি হজের সব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল লাগিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার টফিক দান করো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ